রচনা বিজেপিতে আসবে, এমনই বিস্ফোরক দাবি করলেন বিজেপির বিদায়ী সাংসদ Locket Chatterjee. লকেট হুগলির বিজেপি প্রার্থী, অন্যদিকে রচনা বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করেছে তৃণমূল। সোমবার লকেট ভোটের হাল হকিকতের খোঁজ নিতে বেরিয়ে বলেন, বিজেপিতে আসতে হবে রচনা বন্দ্যোপাধ্যায়কে। তিনি বলেন, উনি নতুন, উনি জানেন না ওনার আশেপাশে কত চোর ডাকাত ঘুরে বেড়াচ্ছে। যদি উনি সক্রিয় রাজনীতিতে আসতে চান তাহলে বিজেপির হাত ধরতেই হবে। লকেটের আরও সংযোজন, এটা দিদি নাম্বার ওয়ানের ওপর ভোট নয়, করাপশন নাম্বার ওয়ানের ওপর ভোট। করাপশন নাম্বার ওয়ানকে হটানোর ভোট এটা। লকেটের এমন দাবিতে কি প্রতিক্রিয়া দিলেন দিদি নাম্বার ওয়ান রচনা বন্দ্যোপাধ্যায়? রচনা একথা শুনে হেসেই লুটিয়ে পড়েন। তিনি বলেন, ও চায় সবাইকে নিয়ে চলে যাবে, কিন্তু সেটা তো হবে না। দিদি অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রভাব এতটাই পশ্চিমবঙ্গে, তার প্রভাবের ওপর কারো প্রভাব চলতে পারে না। আর ভোটের সময় অনেকে অনেক কথা বলবে, সেই কথায় আপাতত কান দিতে নারাজ দিদি নাম্বার ওয়ান রচনা বন্দ্যোপাধ্যায়। সিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.